আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যেটা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে ভালো থাকার উপায়। তো ভালো থাকার উপায় কি, এটা কিন্তু আমরা সবাই কম আর বেশি জানি। কেউ কেউ কিছুটা মানে, কেউ কেউ তার থেকে একটু বেশি মানে, কেউ পুরোপুরি মানার চেষ্টা করি। তো যারা পুরোপুরি মানার চেষ্টা করি তারা একটু বেশি ভালো থাকে। যারা মোটামুটি মানে মিডিয়াম, অ্যাজ এ মিডিয়াম যেটাকে বলে, তারা মধ্যমভাবে ভালো থাকে। আর যারা কম মানে তারা একটু কম ভালো থাকে। তো এই ভালো থাকার উপায়গুলোর ভিতরে এক নাম্বার শর্ত যেটা, মানে পূর্ব শর্ত বলা হয় বা প্রধান শর্ত বলা হয়, বা যেটাই বলা হোক না কেন বা যেটাই বলি না কেন, Early to bed, early to rise. এবং এই কথাটা নিয়ে একটা কবিতা আছে এবং সেটা অনেক আগের, এবং ছোটোবেলা থেকে আমরা কম আর বেশি এই কবিতাটার সাথে পরিচিত, অনেকেই পড়েছি, অনেকের মনে আছে, যাদের মনে নাই পড়ার পরেও তাদের জন্য আমি আবারও স্মরণ করায় দিতে চাই কবিতাটা। কবিতাটা হচ্ছে, Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. এই কবিতাটা ছোটোবেলায় অনেকেই পড়েছি। তো সেই ছোটোবেলার কবিতা মানে আমরা অনেক কিছু শিখছি, জেনেছি, জানি, বা সেটা কম কম মানি। তবে এটা যদি আমরা রেগুলার প্র্যাকটিস করি এবং এটা যদি মানি, তাহলে আমাদের ভালো থাকার পূর্ব শর্ত যেটা, সেটা ফিল আপ হয়ে যাবে।